দুধ দে।
আর কি?
আর কিছু দে না।
আর কিছু দে না? আর কিছু দে না?
না।
তো তুই যাইতি না আসলে কিয়া?
না, যাইতাম না।
কিয়া?
যাইতাম না।
হেই বেয়াদব। যাইতে না কিয়া?
যাইতাম না।
যাওয়া লাগবো।
না, আমি যাইতাম না।
শরীরের ভিতর থেকে বাইরেবি?
না।
কত বছর ধরে রক্তে আসস মিশে ক?
আছি 40 বছর ধরে।
40 বছর ধরে?
হ্যাঁ।
শরীরের ভিতর থেকে তোরা কি করস?
কি আর বা, মেরে দুর্বল বানাই।
আর কি?
না খায় রাহি।
আর কি?
ঘুম হারাম করি।
তারপর? আর কি?
শুয়ায় রাহি।
এগুলো করে তোর কি লাভ?
আমার ভালা লাগে।
ভালো লাগে? তখন কি করতাম তোর এখন?
কি করবে, কইরালা।
পেশাইতাম?
পেশাইলা।
হ্যাঁ?
পেশাইলা।
রুগীর কেন এই ক্ষতিগুলো করতেছিস ক?
পেশাইলা।
কেন এই ক্ষতিগুলো করতেছো কও? তোমার কোনো লাভ হইতেছে?
আমার লাভ তো হইতেছে।
কি লাভ হইতেছে?
কুত্তায় রাহি, ঘুমাইবার দেই না।
তারপর?
খাইবার দেই না।
তারপর?
কিনুবা চলাফেরা করলে লগে লগে আটকে যায়, তারে নিয়াস করি।
এগুলো?
হ্যাঁ।
এগুলো তোর কাজ?
আমার কাজ এটি।
তে তাহলে অজ্ঞান বানিয়ে রাখো কেন?
অজ্ঞান বানায় রাহি, মনে করে মইরা যাইব, পরে মরে না। কিরা তাজা হরি।
<laughs> মরার মালিক কি তুই? হেই বেয়াদব।
আমি তো মারলে তো 1 সেকেন্ডে লাগতো না।
তোর বাপরে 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 বাপরে।
মারি না।
হ্যাঁ। দেখছেন?
মারি না, দয়া করি।
কত বড় শয়তান, এ দয়া করে। অজ্ঞান বানায় রাখে, হ্যাঁ, মারার মালিক। কবিসের ঘরে কবিস করতে, কবিসের ঘরে কবিস। কবিসের ঘরে কবিস করতেছি। যাইবি?
যাইতাম না।
শরীর থেকে বাইর হও।
বাইর হইতাম না।
কি করবি তাহলে?
আমি কইছি না থাকতাম।
থাকবি? থাকলে তোর লাভ কি?
লাভ আছে।
কি লাভ হইব?
তোর কয়বার কইতাম?
14 বার কওয়া লাগবো তোর।
তে 14 বার কইতাম কিয়া?
কিন্তু কি করবে তুই?
অতবার করলা কিয়া?
বারবার কওয়া লাগবো তোর পুষ্প?
আমি বারবার কইতাম না।
না, কওয়া লাগবো তোর।
কইতাম না।
না, একবার সাবাই এলাম।
তুই চাবাইলবে, আমি কি আরবাম? তোরা কাঁচা কালবাম।
একবার আমি কইলজা খাইলাম সাবায়া। তুই আমার চিনস?
আমার কইলজা খাইবে কই?
কইলজা ফায়াম কই? বাইর করে আমি কুজা।
তোরটাও খুঁজে বাইর হতার বাম আমি।
এই বেয়াদবের বাচ্চা, কিভাবে খুঁজতে তুই বাইর করবি আমার, ক? হ্যাঁ, বেয়াদব।
আমি হইছি সাতটা।
সাতটা কি তুই?
আর তুই নেল্লা কি করবে?
সাতটারে একবারে ফেসাইলাম একবারে।
তো ফেসাইলা, বালা বানাইলা রুগীটারে।
হ্যাঁ, রুগী বালা করার মালিক তো আল্লাহ, আমি চেষ্টা করবাম।
বালা বানাইলা।
যাইবি না যাইতি না?
যাইতাম না।
কি করবি তুই?
বই থাকবাম, মুততে থাকবাম।
বয়ে থাকবি, শুয়ে থাকবি। তুই রুগীর শরীরের ভিতরে রক্তে মিশে আসস দেখে এত অভিনয়টা করতেছস, এত ভাবটা ধরতেছস, না হলে তো এতক্ষণ তোরে ফেসাইলতাম। হেই বেয়াদবের ঘরে বেয়াদব করছি। বাইর।
ফেসাইলা, ফেসাইলা।
বাইর।
জবির এলা।
বাইর। বাইর হইবি?
না।
তুই কি করবি?
তাম তার লগে।
হ্যাঁ?
তার লগে থাকবাম।
শরীর থেকে বাইর হ।
বাইর হইতাম না।
বাইর হ।
বাইর হইতাম না।
বাইর হ।
100 বার কইয়াম বাইর হইতাম না, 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 বাইর হইতাম না।
বাইর অন লাগবো, অন লাগবো, অন লাগবো, অন লাগবোই। বাইর হ।
এরে ধরছি যে ধরছি।
এরে ধরছস, তোর কেমন লাগতাছে?
আমার তো ভালাই লাগে।
হ্যাঁ, শরীর পুড়তাছে?
পুরো, এটি কি কিছুই না।
এটা কিছুই না? তো তোর আমি কি করতাম ক? শরীরে কোন জায়গায় আছস?
মাথায় আছি।
মাথায়?
হ্যাঁ।
সাতজন মাথায়?
হ্যাঁ।
যাইবি?
কি আর বাম, তুই নিনতি মিনতি করতাছস, আচ্ছা, যাইগা।
আচ্ছা, যা গা, শরীর থেকে বাইর হয়ে যা, হ্যাঁ?
আচ্ছা।
মনে থাকবো তো?
আচ্ছা।
শরীর থেকে বাইর হয়ে যা, জীবন লাগে বাইর হয়ে যাবো।
আচ্ছা।
আর আইও না, হ্যাঁ?
আচ্ছা।
ক্ষতি করিও না, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, চলে যাও, সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীর থেকে বাইর হয়ে যাবে একবার জীবনের জন্য। জীবনের জন্য শরীর থেকে বাইর হয়ে যাবে গা।
আচ্ছা। আমার চোখটি মুঞ্জায় রাখছে কেলা?
চোখ মুঞ্জা রাখছে? নাম কি আপনার?
আমার নাম তো কি জানি না।
নাম জানেন না? চোখ খুলতে পারেন না? এ, তুই জিন খুলতে পারস না, না রুগী খুলতে পারে না, কে?
চোখ খুলতারি না।
খুলেন। ঠিক আছেন?
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
আমার গালি গালাজ পাচ্ছেন কে?
কোন বেলা?
এই যে কিছুক্ষণ আগে।
দূর বেটা।
হ্যাঁ? কি সর্বনাশের কথা, আমাদের এত গালি গালাজ পাচ্ছুন। আমার লগে ঝগড়া করছুন।
মুন্সি মানুষের বেটা গালাগালি করে।
তা আমার লগে এই ঝগড়াগুলো কি করলো?
তুমি আমার পুতের সমান।
কি সর্বনাশের কথা।
আমার বলে কই লাগাই আলবেন চাবায়া, আমার বলে মারালবেন।
কোথায়?
হ্যাঁ?
কোথায়?
এগুলো মনে নাই কিছু?
না।
আসলে কেমন লাগতেছে?
অনেকটা ভালো লাগছে।
এ তোমরা আর জীবনে কখনো আসিও না, রোগীর শরীরে কখনো ভর করিও না, রোগী কোনো কষ্ট দিও না। তোমাদের মতো তোমরা চলো, রোগীর মতো রোগী চলুক। আমার এখান থেকে যাওয়ার পরে যাতে কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। অনেকে কমেন্ট করতেছেন, কমেন্টে অনেকে অনেক কিছু বলেছেন। একজন বলেছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, আশা করছি আপনি ভালো আছেন। কেমন আছেন জানাবেন কমেন্টে। আর আমরা চিকিৎসাটা এখানে শেষ করলাম। তো ওনার শরীরে রক্তে মিশে থাকা দীর্ঘদিন যাবৎ ধরে এই জিনগুলো প্রভাব বিস্তার করেছে আর অনেকগুলি সমস্যা ফিল করেছে। ইভেন আমরা অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক করতেছি, আর জিনটা তাৎক্ষণিকভাবে সে বলতেছে যে আচ্ছা আমি চলে যাব যেহেতু বলতেছি। ভাই আপনি অফিসিয়াল রোমান, তো আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করেন ইনশাল্লাহ। হ্যাঁ, বিষয়টা দেখবো আমরা।
আগুন দিতাছেন কে?
এতক্ষণ আগুন দিছি আপনি জানেন না?
মানুষের তো আগুন তো হুই ফেলবা।
আগুন দিয়ে পুড়ে দেবো।
তে
এতক্ষণ তো আপনারও পড়ছি না, জিনরে পড়ছি, বুঝতে পারছেন?
মনে একটু যাইরা দিন, আমার শরীরটা ভালো লাগবে।
জানাইতাম।
হ্যাঁ।
আচ্ছা দিতেছি, মুখটা মুছুন।
আল্লাহ কি?
ভাই, নাম ঠিকানা বললে আমরা ওই বিষয়টা বিবেচনা করব। হ্যাঁ, কিন্তু যদি আপনি ওই যে আমাদের ভিডিওর মধ্যে দেন তাহলে কোনো চিন্তা ভাবনা করা যাবে না। ঠিক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আপনি মেসেজ করবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য এবং আপনার বিষয়টা জানার জন্য। ঠিক আছে ইনশাল্লাহ।
শরীরে ঢিকিয়া
তো সবাই ভালো থাকবেন, যারা আমাদের লাইভের সঙ্গে ছিলেন এতক্ষণ, তো সবার জন্য শুভকামনা রইল।
সাইকেল হইলা।
আর তর্ক বিতর্কটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের লাইভটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।